নমস্কার, Hari Bhakti-তে আপনাদেরকে স্বাগত। প্রত্যেককে শ্রী শ্রী শুভ বিজয়ের প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের আজকের পর্ব শুরু করছি। আগামীকাল শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা। তার প্রাক মুহূর্তে আমরা জেনে নেব মা লক্ষ্মীর আসল পরিচয় কি, তার জন্ম বৃত্তান্ত কি এবং তার রূপ, তত্ত্ব, শক্তি এবং দর্শনগত তাৎপর্য কি এবং অবশ্যই মা লক্ষ্মীর আধ্যাত্মিক তাৎপর্য কি। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস আমরা প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ আলোচনা করে থাকি, কথা বলে থাকি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো দেবী মা লক্ষ্মী সম্পর্কে, যিনি আসলে আদি শক্তি শ্রীরূপা। এই যে লক্ষ্মী, এই শব্দটি এসেছে সংস্কৃত ধাতু লখ থেকে। এই লখ মানে কি? লখ মানে হচ্ছে লক্ষ্য করা, লক্ষ্য চিহ্নিত করা। অর্থাৎ লক্ষ্মী মানে যিনি শুভ লক্ষণযুক্ত, যিনি লক্ষ্য সাধনের শক্তি, যিনি জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি এনে থাকেন, যিনি তারই প্রতীক, তাকেই আমরা লক্ষ্মী বলি। আমরা শ্রী শ্রী লক্ষ্মীকে বৈদিক যুগেও দেখতে পাচ্ছি। তিনি সেখানে লক্ষ্মী নামে নয়, শ্রী নামে অভিহিত হয়েছেন। শ্রী মানে হচ্ছে জ্যোতি, কল্যাণ, ঐশ্বর্য, শক্তি, সৌন্দর্য। আর সেই জন্যই দেখবেন আমরা শ্রী শব্দটি ব্যবহার করি যে কোনো শুভ কাজের সময়, যে কোনো শুভ নাম উচ্চারণের সময়। কারণ এই শ্রী মানে হচ্ছে শুভ শক্তি। যেমন ধরুন আমরা বলি শ্রী গণেশায় নম, শ্রী লক্ষ্মী নম, শ্রীরাম নম, শ্রীকৃষ্ণ ইত্যাদি ইত্যাদি। লক্ষ্মী দেবীর প্রথম আমরা উল্লেখ পাচ্ছি ঋগ্বেদে, এবং সেখানে শ্রী সূক্ত নামে একটি সূক্তই রয়েছে, যেখানে অগ্নিদেবকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, হে অগ্নিদেব, তুমি স্বর্ণময়ী শ্রীকে আহ্বান করো, যিনি আমাদের জীবনে ঐশ্বর্য ও সমৃদ্ধি আনেন। অর্থাৎ দেখুন, এই যে বেদ, বেদে তিনি কিন্তু কোথাও ধনসম্পদের দেবী নন, বরং তিনি হচ্ছেন আলোক, সমৃদ্ধি এবং পবিত্রতার শক্তি।
এই যে শ্রী, এই শ্রীদেবী পরবর্তীকালে আমরা দেখছি পুরাণে এসে লক্ষ্মী রূপ ধারণ করছে এবং বিষ্ণু পুরাণ, পদ্ম পুরাণ, ভাগবত পুরাণ, মহাভারতের আদি পর্বে আমরা এই লক্ষ্মী দেবীর উল্লেখ পাচ্ছি। তিনি কিভাবে আবির্ভূত হলেন সেইটি আমরা দেখতে পাচ্ছি। সেই পুরাণ অনুসারে বলা হচ্ছে দেবতা এবং অসুরেরা অমৃত লাভের জন্য ক্ষীর সমুদ্র মন্থন করেন এবং মন্থন হিসেবে, মন্থন করার জন্য তারা মন্থন পর্বত এবং রশি হিসেবে বাসুকী নাগকে ব্যবহার করেন। এটি আপনারা সবাই জানেন, আমি তার বিস্তারিত এই মুহূর্তে যাচ্ছি না। এবং যখন নাকি মন্থন চলে তখন একে একে 14টি রত্ন উঠে আসে সেখান থেকে। এই 14 রত্নের অন্যতম হলেন দেবী শ্রী, যিনি একটি পদ্ম ফুলের উপর আসীন হয়ে উদ্ভাসিত হন। আর বলা হচ্ছে সেই মুহূর্তেই যখন তিনি উদ্ভাসিত হন, ঠিক সেই মুহূর্তেই গগনে মন্দ সুবাস ছড়িয়ে পড়ে। দেবতা ও অসুরেরা স্থির হয়ে তাকিয়ে থাকেন, সর্বত্র আলো ও শান্তি ছড়িয়ে পড়ে। এবং সেই সময় ব্রহ্মা বলেন যে ইনি হলেন বিশ্বলক্ষ্মী, যিনি যেখানেই থাকবেন সেখানেই সমৃদ্ধি ও শান্তি প্রতিষ্ঠিত হয়। আর তখনই দেবী সকল দেবতার প্রতি দৃষ্টি নিক্ষেপ করেন, কিন্তু শ্রী বিষ্ণু হৃদয় করুণা ও ধর্মবোধে আকৃষ্ট হয়ে তাকেই তিনি স্বামী রূপে গ্রহণ করেন এবং এইভাবেই তিনি বিষ্ণুপ্রিয়া শ্রীপত্নী মহালক্ষ্মী নামে পরিচিত হন। দেখুন, আমাদের যে কোনো আখ্যান, সেই প্রত্যেকটি আখ্যানের কিন্তু একটি গুরুতত্ত্ব কথা রয়েছে, একটি আলাদা তাৎপর্য রয়েছে। এই যে আখ্যান, এই আখ্যানও একটি প্রতীকী বলে অনেকে মনে করেন এবং এরও একটি গভীর তাৎপর্য রয়েছে। এখানে ক্ষীর সমুদ্র মানে কি? ক্ষীর সমুদ্র মানে হচ্ছে আমাদের চিত্ত সমুদ্র, আর মন্থন মানে সাধনার দ্বারা আমাদের এই চিত্তকে, আমাদের মনকে আলোড়িত করা। যখন সাধক তার চেতনার গভীরে সত্যের অনুসন্ধান করে, তখনই কিন্তু আমাদের মনে বা আমাদের বা সাধকের মনে তার অন্তর্জগতে শুভ শক্তি প্রকাশিত হয়। আর সেই শুভ শক্তি হলো আসলে দেবী লক্ষ্মী। অর্থাৎ আমরা কথা এখানে বলতেই পারি, লক্ষ্মী বাহ্য অর্থে আসলে আমাদের ধন ও সম্পদ ঐশ্বর্যের দেবী হলেও অন্তরে তিনি আমাদের জাগ্রত চেতনার ঐশ্বর্য।
আর এই যে দেবী আমাদের চেতনার যে ঐশ্বর্য তিনি জাগিয়ে তুলছেন, তার একটি বাহ্যিক রূপও কিন্তু আমরা কল্পনা করেছি। আসলে আমরা সাকার রূপ পছন্দ করি, তার কারণ আমাদের প্রার্থনা করতে, আরাধনা করতে সুবিধে হয়। আমরা যে দেবীর রূপটি কল্পনা করেছি, আমাদের বাংলায় একরকম, বাংলার বাইরে আরেক রকম। সে যাই হোক, দেবী সাধারণত চতুর্ভুজা, কোথাও কোথাও তিনি দ্বিভুজা হয়ে থাকেন এবং তিনি পদ্মের উপর আসীন থাকে বা বিষ্ণুর বক্ষে আসীন থাকে। আর সঙ্গে আমরা দেখতে পাই তার সঙ্গে থাকে হচ্ছে তার বাহন পেঁচা। কোথাও কোথাও আমরা দেখতে পাই তার সঙ্গে হাতির দ্বয় রয়েছে। হ্যাঁ, এবার এই যে তার চারটি হাত, চারটি হাত কিন্তু প্রতীকীভাবে প্রকাশ করে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। আসলে এই চারটি হচ্ছে আমাদের পুরুষার্থ বা আমাদের জীবনের লক্ষ্য। আর তার হাতে থাকে আমরা দেখেছি পদ্ম। এই যে পদ্ম, এই পদ্ম আসলে বিশুদ্ধতা বা আধ্যাত্মিক উন্নতির প্রতীক। তিনি অভয় মুদ্রা প্রদান করেন, আবার বর মুদ্রা প্রদান করেন। এই যে দুটি মুদ্রা তার মধ্যে আমরা দেখতে পাই, একটি হচ্ছে অভয় মুদ্রা, অর্থাৎ বোঝা যায় তিনি আমাদের রক্ষা করবেন। আর যে বর মুদ্রা দেখতে পাই, এটিও বুঝতে পারি তিনি আমাদের প্রতি কৃপা করবেন, তিনি আমাদেরকে অনুগ্রহ করবেন। আর আমরা যে ধান তার হাতে দেখতে পাই, সেটি আসলে বলা হয় কর্মফলের শুভ ফল। তার পাশে যে কখনো কখনো আমরা দেখি তার পাশে দুটি হাতি থাকে, যারা পদ্মফুল ও জল দিয়ে দেবীকে পূজা করছেন। এটি হলো রাজলক্ষ্মী ও গণলক্ষ্মী শক্তির প্রতীক। আর তার সঙ্গে যে পেঁচা থাকে, সেই পেঁচা হলো ধৈর্য, ধীরতা, সাধনা এবং অন্তর্গত গভীরতার প্রতীক। দেবীর আমরা বিভিন্ন রূপ দেখতে পাই, যেটিকে আমরা একত্রে বলি অষ্টলক্ষ্মী। এই দেবী লক্ষ্মী একক রূপে অগণিত শক্তির প্রকাশ। আসলে এই যে অষ্টলক্ষ্মী, আবারও বলি, এই অষ্টলক্ষ্মী আসলে একক রূপে অগণিত শক্তির প্রকাশ। তার আটটি রূপ রয়েছে, যা আসলে আমাদের জীবনের আটটি দিকের আশীর্বাদ প্রদান করে। যেমন ধরুন, প্রথমেই বলবো আদি লক্ষ্মীর কথা। তিনি আসলে আদি শক্তি, শান্তি, আধ্যাত্মিক জাগরণ ও ধ্যান শক্তির প্রতীক। ধনলক্ষ্মী, যাকে আমরা অনেকেই পূজা করি দীপাবলির দিন, তা সেই ধনলক্ষ্মী হচ্ছে সম্পদ ও ঐশ্বর্যের অর্থ, সমৃদ্ধি এবং কর্মফলের প্রতীক। ধান্য লক্ষ্মী নামের মধ্যেই প্রকাশ।
যে তিনি কৃষি ও খাদ্য অন্নপূর্ণা শক্তি, তিনি আমাদের জীবনে নিশ্চয়তা আনেন, তিনি আমাদের জীবনে পূর্ণতা দান। গজলক্ষ্মী হচ্ছে শক্তির প্রতীক। এখানে কিসের শক্তি? এখানে হচ্ছে রাজ্য ও প্রতাপ প্রভাব, মর্যাদা ও বিজয় তিনি ঘোষণা করেন। তারপর হচ্ছে আমরা পাই সন্তান লক্ষ্মী, যিনি আসলে আমাদের বংশবৃদ্ধি, পরিবারের সুখ এবং ধারাবাহিকতা বজায় রাখেন। বিদ্যা লক্ষ্মী নামের মধ্যেই প্রকাশ। এই বিদ্যা লক্ষ্মী আসলে আমাদের জ্ঞান ও প্রজ্ঞা প্রদান করেন। তিনি বিদ্যা, বুদ্ধি ও আত্মজ্ঞান প্রদান করেন। বিজয় লক্ষ্মী হচ্ছে জয় ও সাহস আমাদেরকে প্রদান করে থাকেন। যে কোনো কঠিন বাধা আমাদেরকে অতিক্রম করতে সহায়তা করেন এই বিজয় লক্ষ্মী। আর ঐশ্বর্য লক্ষ্মী, এই ঐশ্বর্য লক্ষ্মী হচ্ছে আমাদের ঐশ্বর্য এবং পূর্ণতা, জীবনের সমগ্র সফলতার প্রতীক, আমাদের সুখের প্রতীক। আর এই যে আটটি রূপ, এদের সম্মিলিত রূপই হচ্ছেন মহালক্ষ্মী। এই মহালক্ষ্মী বা লক্ষ্মী বা লক্ষ্মীর যে অষ্টরূপ, প্রত্যেকেই কিন্তু ভগবান শ্রী বিষ্ণুর সঙ্গে অবস্থান করেন। আসলে এই যে দেবী, এই দেবী লক্ষ্মী হলেন বিষ্ণুর অন্তর্নিহিত শক্তি। যেমন ধরুন, শক্তি ছাড়া কিন্তু শিব হচ্ছে নিষ্ক্রিয়, শিব হচ্ছে স্থির। এই শক্তি ছাড়া শিব কিন্তু চলতেই পারে না। তেমনি লক্ষ্মী ছাড়া কিন্তু বিষ্ণু নিষ্ক্রিয়। তিনি আমাদেরকে ধারণ করে থাকেন, আর ধারণ করার জন্য করলেই প্রয়োজন হয় সুখ, সমৃদ্ধি ইত্যাদির, আর যেটি আমাদের মা লক্ষ্মী প্রদান করে থাকেন। তারা তাই সেই জন্যই এই শ্রী শ্রী মা লক্ষ্মী আর ভগবান শ্রী বিষ্ণু হচ্ছেন অবিচ্ছেদ্য। শ্রী বিষ্ণু ও লক্ষ্মী একই সঙ্গে চিরবিবাহিতা শক্তি ও শাক্ত। বিষ্ণু যেখানে ধর্মকে রক্ষা করেন, লক্ষ্মী সেখানে শ্রী ও ধর্মের স্থিতি আসলে বজায় রাখেন। এই হচ্ছে লক্ষ্মীর একটি রূপ আমরা দেখলাম। আর এই যে রূপ বা এই মা লক্ষ্মীর দর্শনগত ব্যাখ্যাও, আধ্যাত্মিক ব্যাখ্যাও রয়ে গেছে, যেটি বিভিন্ন সময় শাস্ত্রকারেরা আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে বুঝিয়েছেন। বৈষ্ণব দর্শনে বলা হয় লক্ষ্মী হলেন ভগবানের শক্তির প্রতীক। তিনি ইচ্ছা শক্তি, ক্রিয়া শক্তি এবং জ্ঞান শক্তি রূপ ধারিণী। আর এই তিনটে যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে কিন্তু আমরা এগোতেই পারবো না। আবার শাক্ত দর্শনে বলা হচ্ছে লক্ষ্মী আসলে মহামায়ার সত্যগুণী রূপ, যার জন্য দেখবেন আমরা যে যে বিভিন্ন গ্রন্থ পড়ি, শাক্ত গ্রন্থগুলি, হ্যাঁ, সেখানে বলা হচ্ছে মহামায়া প্রকাশিত হলেন মহালক্ষ্মী রূপে। মহাশক্তি দুর্গা যেখানে তেজ ও রজগুণে প্রকাশিত, সেখানে লক্ষ্মী হচ্ছে শান্তি ও সত্যের প্রতীক। আর যদি আমরা আধ্যাত্মিক অর্থের দিক থেকে দেখি, তাহলে লক্ষ্মী অর্থাৎ শুভ লক্ষণ, যিনি আমাদের আত্মার বিকাশের প্রতীক। সাধক যখন অন্তরে শান্ত, সত্য ও সৎকর্মে স্থির হন, তখনই কিন্তু আসলে লক্ষ্মী প্রকাশ ঘটে, অর্থাৎ সৌভাগ্য ও সাফল্য আসে। আমরা অনেককেই দেখবেন বলি, মুখটার মধ্যে, তার চেহারার মধ্যে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে বলা হয় লক্ষ্মীশ্রী রয়েছে। কেন বলি? তিনি হন শান্ত, তিনি হন সৎকর্মে স্থির, তার প্রতিটি কর্ম আমাদের মনে দাগ কেটে যায় এবং তার নিজের জীবনে এবং তিনি যে পরিবারে থাকেন সেই পরিবারকে উন্নতির পথে নিয়ে যান। তাই আমরা বলি লক্ষ্মীশ্রী। আর সে আসলে লক্ষ্মীশ্রী হলো সৌভাগ্য ও সাফল্যের প্রতীক। দেবী লক্ষ্মী। তাহলে দেখুন, এই যে আমরা এতক্ষণ ধরে যে শুনলাম, একটা কথা আমরা বলতে পারি যে দেবী লক্ষ্মী কিন্তু কোনো কল্পিত সম্পদের দেবী নন, তিনি হচ্ছেন আদিশক্তি শ্রী, যিনি সৃষ্টিতে, রক্ষণে ও উন্নতিতে সর্বদা বিরাজমান। আর তার উপস্থিতি মানে সৌন্দর্য, সৌভাগ্য, শান্তি, জ্ঞান এবং অবশ্যই ধর্মবোধের এক ঐক্য। আর তাই জন্য আমরা অবশ্যই বলতে পারি, নমস্তে তো মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে, শঙ্খ চক্র গদা পদ্ম হস্তে মহালক্ষ্মী নমস্তুতে। অর্থাৎ হে মহামায়া মহালক্ষ্মী, যিনি দেবতাদের দ্বারা পূজিতা, তুমি শঙ্খ চক্র গদা ধারণ করো, তোমায় প্রণাম। শ্রী শ্রী মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে আমরা আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। আমাদের পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, নমস্কার।